আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে 2025 সালে মেক্সিকো যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে মেক্সিকো যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে মেক্সিকো যেতে 4,50,000 টাকা থেকে শুরু করে 6 লক্ষ টাকার মতো পড়ে। ফ্লাইট খরচ কত পড়ে? ফ্লাইট খরচ সাধারণত 3,50,000 টাকা থেকে শুরু করে 4,50,000 টাকার মতো পড়ে। এটি সাধারণত বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র অথবা ইউরোপ হয়ে মেক্সিকো যাবে। প্রিয় দর্শক, ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত 15,000 থেকে 20,000 টাকা হয়। এক সপ্তাহ আপনারা মেক্সিকো থাকলে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় 80,000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা অন্য যে কোনো কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। Thanks for watching this video.